এক বছরের মধ্যে গভীর সাগরের মুরিংয়ে তেল খালাসের আশা বাংলাদেশের। আমদানি করা তেল জাহাজ থেকে দ্রুত ও সাশ্রয়ীভাবে খালাস করার জন্য গভীর সমুদ্রে দুই পাইপলাইনের সিঙ্গেল পয়েন্ট মুরিং বা এসপিএম নির্মাণের কাজ এক বছরের মধ্যে শেষ করার আশা করছে সরকার। এসপিএম চালু হলে দ্রুত তেল খালাসের পাশাপাশি বছরে প্রায় ৮০০ কোটি টাকা সাশ্রয় হবে বলে আশা করছেন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বা বিপিসি চেয়ারম্যান। মঙ্গলবার মহেশখালীতে প্রকল্পের স্টোরেজ ট্যাঙ্ক নির্মাণ এলাকায় তিনি সাংবাদিকদের জানান, আগামী বছরের আগস্টেই প্রকল্পের কাজ শেষ হবে। গত অর্থবছরে দেশে প্রায় ৫২ লাখ মেট্রিক টন জ্বালানি তেল আমদানি করা হয়েছে। চট্টগ্রাম বন্দরের বর্তমান অবকাঠামো সীমাবদ্ধতা এবং কর্ণফুলী নদীর চ্যানেলের গভীরতা কম হওয়ায় মাদার অয়েল ট্যাঙ্কারগুলো থেকে সরাসরি তেল খালাস করা সম্ভব নয়। ফলে এসব ট্যাঙ্কার গভীর সমুদ্রে নোঙ্গর করে এবং ছোট ছোট লাইটার জাহাজে ভেসেলের মাধ্যমে অপরিশোধিত তেল খালাস করে ইস্টার্ন রিফাইনারিতে আনা হয়। এভাবে ১ লাখ ডিডব্লিউটি অর্থাৎ ডেড ওয়েট টনেজ ধারণ ক্ষমতার একটি ট্যাঙ্কার খালাস করতে সময় লাগে ১১ দিন। গতানুগতিক এই পদ্ধতি সময় সাপেক্ষ, ঝুঁকিপূর্ণ এবং ব্যয়বহুল হওয়ায় গভীর সমুদ্রে মুরিং পয়েন্ট নির্মাণ এবং পাইপলাইনের মাধ্যমে তেল আনার লক্ষ্যে এই প্রকল্প হাতে নেওয়া হয়। প্রকল্পের নাম রাখা হয়েছে installation of single point mooring বা এসপিএম উইথ ডাবল পাইপলাইন। এই মুরিং পয়েন্ট হচ্ছে মহেশখালীর মাতারবাড়ি থেকে ৯ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে গভীর সাগরে। মাদার ভেসেল মুরিং পয়েন্টে আসার পর সেখান থেকে পাম্প করে পাইপলাইনের মাধ্যমে প্রথমে তেল আনা হবে মহেশখালীর কালারামছড়ার স্টোরেজ ট্যাঙ্কে। সেখান থেকে আবার পাম্প করে পাইপলাইনে পাঠিয়ে দেওয়া হবে ইস্টার্ন রিফাইনারিতে। প্রকল্প পরিচালক শরীফ হাসনাত বলছেন, বর্তমান পদ্ধতিতে যে জাহাজ থেকে তেল খালাসে ১১ দিন লাগে, এসপিএম চালু হলে তা ৪৮ ঘন্টায় করা যাবে। বাংলাদেশ ও চীন সরকারের মধ্যে G2G ভিত্তিতে প্রকল্পটি বাস্তবায়ন করছে বিপিসির অধীনস্থ কোম্পানি ইস্টার্ন রিফাইনারি লিমিটেড। প্রায় ৬,৫০০ কোটি টাকার এই প্রকল্পে চীনের এক্সিম ব্যাংক ঋণ দিচ্ছে প্রায় ৪,৫০০ কোটি টাকা। মহেশখালীর কালারামছড়ার স্টোরেজ ট্যাঙ্কের নির্মাণ এলাকা সরজমিন ঘুরে দেখা যায়, ৯০ একরের কাছাকাছি জায়গা অধিগ্রহণ করে প্রকল্পের জন্য ৬টি স্টোরেজ ট্যাঙ্ক নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে ৩টি পরিশোধিত তেলের জন্য এবং ৩টি অপরিশোধিত তেলের জন্য। প্রতিটি পরিশোধিত স্টোরেজ ট্যাঙ্কারের ধারণ ক্ষমতা ৫০,০০০ ঘনমিটার এবং প্রতিটি অপরিশোধিত স্টোরেজ ট্যাঙ্কারের ধারণ ক্ষমতা ৩০,০০০ ঘনমিটার। এসপিএম চালু হলে দেশে তেল ধারণ ক্ষমতাও বেড়ে যাবে বলে জানান প্রকল্প পরিচালক। তিনি জানান, প্রকল্পে প্রায় ২ শতাধিক দেশি বিদেশি শ্রমিক কাজ করছে। পরে শ্রমিক সংখ্যা আরও বাড়বে। ইতিমধ্যেই সমুদ্রের নিচে সহ মোট ১৯৩ কিলোমিটার পাইপলাইন বসানো হয়েছে। মুরিং পয়েন্ট থেকে ৩৬ ইঞ্চি ব্যাসের দুটি আলাদা পাইপলাইনের মাধ্যমে ক্রুড অয়েল ও ডিজেল আনলোড করা হবে।
এরপর মহেশখালী স্টোরেজ ট্যাঙ্কে থেকে 18 ইঞ্চি ব্যাসের দুটি পৃথক পাইপলাইনের মাধ্যমে ক্রুড অয়েল ও ডিজেল যাবে শোধনাগারে। সিঙ্গেল পয়েন্ট মুরিংটি আগামী মাসে চীন থেকে আসার পর সমুদ্রের নির্দিষ্ট জায়গায় তা বসানোর কাজ শুরু হবে বলে জানান শরীফ হাসনাত। বর্তমানে দেশের একমাত্র তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি বছরে 15 লাখ মেট্রিক টন অপরিশোধিত তেল পরিশোধন করতে পারে। সেখানে আরেকটি ইউনিট করে পরিশোধন ক্ষমতা 45 লাখ টনে উন্নীত করার পরিকল্পনা রয়েছে সরকারের। বিপিসি চেয়ারম্যান বলছেন, সিঙ্গেল পয়েন্ট মুরিং হলে তা ইস্টার্ন রিফাইনারির উৎপাদন ক্ষমতা বাড়াতে সহায়তা করবে। বলতে পারেন ওইটারই ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসেবে কাজ করবে এসপিএম।